Hello guys, welcome to back to my YouTube channel R K music Ramchandrapur. এসে গেছি আজ নতুন ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিও আছে একটি দাদার কমেন্ট ছিল গাইস। তো দাদা বলেছিল 3-4 সেট আপ, মানে সরি 3-4 সেট আপ মানে চারটে যাবে, সেটা বলে 3-4 মানে 3 মিনিট RC mid হবে, তিনটে করে স্পিকারের, সেটাই বলছে। তাই দাদা কমেন্ট করেছিল, দাদা 3-4 15 ইঞ্চি 400 ওয়াট দিয়ে কত টাকা খরচা হবে ফুল ফিটিং। আবার লাস্টে বললো ক্যাবিনেটটা কত টাকা খরচা হবে। তো দুটোই ক্যাবিনেটও পেয়ে যাবে কত টাকা, শুধু শুধু ক্যাবিনেট চাইলে ক্যাবিনেটও পেয়ে যাবে, যদি ফুল ফিটিং চাই তো ফুল ফিটিংও আপনি পেয়ে যেতে পারেন। তো অল ডিটেলস আপনাদেরকে দেবো। তো গাইস অল ডিটেলস যদি জানতে চান তো যেই দাদা ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, অল বলে যে লেখা আছে একটি হাত মেরে দিন গাইস, কেন আমার যে কোনো ভিডিও আপনার কাছে ফার্স্ট টাইম পৌঁছে যাবে গাইস। তো বেশি কিছু বলবো না, কাজের কথা আছে, যেই দাদা কমেন্ট করছে তো আপনাদেরকে দেখিয়ে দেবো গাইস। চলো বাজেট কোনটার কত প্রাইস দিয়েছি, স্পিকার কত, ক্যাবিনেটের প্রাইস কত, চলো দাদা একটু দেখে নাও। ওকে চলো।
R.k. Music Ramchandrapur এসে গেলাম ভিডিওতে দেখুন দাদা।
হ্যালো বন্ধুরা, এসে গেলাম ভিডিওতে। এই যে সেট আপটি দেখতে পাচ্ছেন, এই সেট আপটির আজকে টোটাল ফিটিং কত টাকা খরচা, র্যাকসহ। ওকে গাইস, র্যাকসহ এমপ্লিফায়ার। তো হ্যালো বন্ধুরা, আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিই কত টাকা খরচা হয়েছে এই চারটে বক্স। 2,43,000 টাকা, 400 ওয়াটেজ স্পিকার Q1 দিয়ে। ওকে গাইস, প্লাস উপরে থাকবে পিয়ানো ইউনিট। গাইস তো গাইস আপনাদেরকে জানিয়ে দিই, যে দাদা কমেন্ট করেছে তো সেই দাদার কমেন্টটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। তো এই দেখুন দাদা, এই দাদা কমেন্ট করেছেন, তো রাজেন নাকি রাজা মালিক, দাদা তুমি ভিডিও করো 3 15 400 ওয়াটেজ দিয়ে, মানে এটা মানে কতটা খরচা এরকম বলতে চেয়েছিল। এখানে লিখেছে 3 15 3 15 করো 400 ওয়াটেজ খরচা কত টাকা পড়বে। গাইস এরকমই একটা বলেছে গাইস, তো তার জন্য আমি এই ভিডিওটা করলাম। আর একটা লিখেছে, দাদা শুধু ক্যাবিনেটটার দাম কত, 4 পিস কত পড়বে। তো গাইস সব কিছু আপনাদেরকে দিয়ে দেবো, 4 পিসের দাম কত, ক্যাবিনেটের দাম কত, ফিটিং সহ কত, টোটাল ডিটেলসটাই আপনাদেরকে দেবো। চলো গাইস কোনটায় কত নিয়েছি, তো দাম ফেলিয়েছে, তো সেই দামগুলো একটু দেখে নিন। চলো গাইস দেখতে থাকুন। তো বন্ধুরা, তো বাজেটগুলো জানার আগে আপনাদেরকে একটা কথা বলি, কেউ যদি কমেন্ট করো, এই যে আপনাদেরকে তুলে ধরছি, যে কমেন্ট করবে লাইক করে শেয়ার করে কমেন্ট করবে, তাদেরকে আমি সোশ্যাল মিডিয়ায় তুলে আনবো গাইস। হ্যালো বন্ধুরা, এই যে ক্যাবিনেটগুলো দেখতে পাচ্ছেন, এই প্রাইসটা প্রথমে আপনাদেরকে দিয়ে দিই, এর প্রাইসটা কত পড়বে গাইস। তো আপনার পড়বে পিস পার পিস 13,000 টাকা। তো এখানে লাগবে জোড়া, জোড়া পড়বে 26,000 টাকা। তো 4 পিসের দাম পড়বে আপনার 4 13 52,000 টাকা গাইস। তো এবার চলে যাবো পুরো জামা সহ ফিটিং। তো গাইস এবার চলে যাবো যে ওর মধ্যে হাইস সহ দেওয়া থাকবে, যে ওর মধ্যে এটা থাকবে ইউনিট, তো তা Q1 থাকবে গাইস, Q1 unit থাকবে তোমার 450 80 ওয়াটে। তো গাইস 450 80 ওয়াটে দাম পড়বে আপনার 1150 টাকা গাইস। তো ওখানে লাগবে 4 পিস, 4 পিসের দাম 400 টাকা। গাইস 400, এই সরি 4600 টাকা দাম পড়বে আপনার। ওকে গাইস, এবার চলে যাবো আপনার স্পিকারে। তো গাইস স্পিকারগুলোর দাম পড়বে আপনার পার পিস 4800 টাকা করে, Q1 400 wattage 15 ইঞ্চি। তো এখানে লাগবে আপনার 12 পিস, 12 পিসের দাম পড়বে আপনার 52,800 টাকা। ওকে গাইস, এবার চলে যাবো আপনার, হ্যালো গাইস, আপনাদেরকে তো এসআপটা দিয়ে দিলাম, তো এর সঙ্গে যে নেটওয়ার্ক কিটটা লাগবে, তো নেটওয়ার্ক কিটটা দেওয়া নেই 750 80 ওয়াটেজ নেটওয়ার্ক কিটটা পার পিস দাম পড়বে আপনার 600 টাকা। গাইস 4 পিসের দাম পড়বে আপনার 2400 টাকা। চলো গাইস, এবার চলে যাবো র্যাকে। ওই যে উপরে যে র্যাক চারটে দেখতে পাচ্ছেন, সরি দু পিস আছে এক জোড়া, তো এক জোড়ার দাম পড়বে 5 হাইসের র্যাক 5500 টাকা। ওকে গাইস, 5500 টাকা জোড়া। তো যে র্যাকের হাইসগুলোর দাম পড়বে আপনার যে 5-10 পিস হাইস আছে, তো ওখানে পার পিস দাম পড়বে আপনার 350 টাকা করে। গাইস, তো 10 পিস হাইসের দাম পড়বে আপনার 3500 টাকা। গাইস, এবার চলে যাবো ওখানে যে হাইজের পদে লাগবে ইউনিট, তো ইউনিট দেওয়া হবে। তো ইউনিটের চিহ্নটা ভালো আছে গাইস, ভোকাল ফোকালের দিক দিয়ে সব কিছু ওয়েট বিটির দিক দিয়ে ভালো। ওকে গাইস, তার জন্য আপনাদেরকে দিলাম পিয়ানো ইউনিট 60 ওয়াটেজ। তো ওখানে লাগবে আপনার 10 পিস, পার পিস দাম পড়বে আপনার এক পিসের দাম পড়বে 1500 টাকা, তো ওখানে 10 পিসের দাম 15,000 টাকা। তো গাইস বেশি নিলে কম হয়ে যাবে, তো 1400 টাকা করেও পেয়ে যেতে পারেন, 1450 টাকা করে। চলো গাইস, এবার চলে যাবো আমাদেরকে এমপ্লিফায়ার। গাইস এমপ্লিফায়ারের দাম পড়বে আপনার কত, মানে এটা যে ক্যাবিনেটটার যে স্পিকারগুলো 400 ওয়াটেজ দেওয়া হয়েছে, তো ওখানে আপনার পড়বে দুটো এমপ্লিফায়ার দেওয়া হবে, চারটে বক্সে দুটো এমপ্লিফায়ার, তো 2K থাকবে। 2Kর দাম পড়বে SPB আপনার 28,000 টাকা করে পার পিস, দাম পড়বে আপনার 56,000 টাকা দু পিসের দাম। তো রাগ বাজানোর জন্য এমপ্লিফায়ার কী দেবো গাইস, এক পিস দেওয়া হয়েছে। তো স্ট্রেঞ্জার PBT 701 700 wattage amplifier, তো এখানে আপনার এক পিসই লাগবে, এক পিসের দাম পড়বে 19,000 টাকা। চলো গাইস, এবার চলে যাবো আপনার mixture machine, Stranger SM6 XPS mixture machine, দাম পড়বে আপনার 4000 টাকা। চলো একটি DJ 20 দিয়েছি, তো DJ 20-র দাম পড়বে আপনার এক পিসের দাম পড়বে আপনার 3000 টাকা গাইস। চলো তার বুস্টিং জ্যাক কাটিং বোর্ড সব সহ মিলে, মানে একটা জিনিস আপনাদেরকে দিইনি, তো ওটা না দিলেও চলে যাবে সেট আপটি, যেহেতু DJ 20 আছে অসুবিধে নেই। তো কাটিং এই সরি প্রেসার বোর্ড যেটাকে বলে, তো প্রেসার বোর্ডটা যদি দিতে চান তো 2.5 লাখ টাকা খরচা হয়ে যাবে, তো আমি প্রেসার বোর্ডটা এখানে দিইনি গাইস।
তো তার বুস্টিং চার্জ সব সময় মিলে আপনার পড়বে, তারই ভালোই দাম। তো বুস্টিং তারের থেকে বুস্টিং চার্জগুলোর দাম বেশি। ওকে গাইস, তার জন্য আপনাদেরকে সব টোটাল সহ 16,000 টাকা ধরা হয়েছে, আরও বেশি লাগবে এটা। ওকে গাইস, তো সব সমেত বাজেটটা আপনাদেরকে বলে দিই টোটাল কত টাকা ফিনিশ। তো 2,43,800 টাকা। তো যে জিনিসগুলো দিয়েছি তো 2,40,000 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। ওকে গাইস, অসুবিধা কিছু হবে না। তো এইখানে এই বাজেটটি এসলো। আর একটা কথা, যদি প্রেসার বোর্ড নিতে চান ডট বা ডিবিএক্সে, তো 2.5 লাখ টাকার মধ্যে হয়ে যাবে, টেনশান নেবেন না, হয়ে যাবেন। চলো গাইস, তো যোগাযোগ নাম্বার কিভাবে দেবো তো দেখতে থাকো, দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যালো ফ্রেন্ডস, আপনাদেরকে একটা জিনিস দেওয়া হয়নি, সেটা হলো স্টেবিলাইজার। এই সেট আপটি বাজানোর জন্য একটি স্টেবিলাইজার দেওয়া হয়েছে, তো বেশি দেওয়া আছে বড় ধরনের। তো একটি দেওয়া আছে 5 কেবি। তো 5 কেবির দাম পড়বে আপনার 9,000 থেকে 10,000 টাকা। তো গাইস আপনার 10,000 টাকায় দেওয়া হয়েছে গাইস। তো বন্ধুরা, এখানে আপনাদেরকে বিল দেওয়া শেষ করলাম। তো টোটাল কত টাকা খরচা হলো? তো গাইস এখানে আপনার খরচা হলো 2,43,000 টাকা। ও গাইস।
হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো বলুন তো? ভালো লেগেছে তো অবশ্যই ভালো যদি লেগে থাকে প্লিজ চ্যানেলটি লাইক করে দিন গাইস, আর বন্ধুদেরকে শেয়ার করে দিতে বলবেন, দিয়ে শেয়ার করে দিবেন। আরেকটি কথা, এই সেটআপটি বাজেট হবে আপনার ফুল ফিটিং প্রায় অবশ্য 2.5 লাখ টাকা, কেন প্রেসার বোর্ডটা আমি ধরাইনি এখানে। তো আপনার বিল হয়েছে টোটাল এখানে প্রেসার বোর্ড বাদ দিয়ে টোটাল 2,43,000 টাকা। তো ওইটাই 43,000 টাকা, প্রেসার বোর্ড বাদ দিলে 2,40,000 39 থেকে 40,000 টাকা ফিটিং হয়ে যাবে। তো গুগল পেতে দেখলাম, আমি চেক করি, তো বাজেট গুগল পেতে অনেকটাই বাড়া আছে। তার থেকে আমি দোকানের সঙ্গে মানে ফোন করে জানলাম যে এই বাজেটটা কত, এই বাজেটটা কত, বলছে এরকম বাজেট। ও ঠিক আছে, তার থেকে একটু কমা, গুগলের থেকে একটু কম আছে গাইস। সেই মধ্যে আমি হিসাব করে আমার যে ক্যাবিনেটওয়ালা আছে আর কে ক্যাবিনেট, তো আমার ভিডিও দেখে যেতে পারেন, ওর আর কে ক্যাবিনেটের ফোন নাম্বারও দেওয়া আছে গাইস। তো যদি ক্যাবিনেট করতে চাও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছেন এই নাম্বারটি যোগাযোগ করবেন, ডিসক্রিপশানে আছে, ওখান থেকে নিয়ে নেবে। তো আমি বেশি কিছু বলবো না, তো সব কিছু জেনে আমাদেরকে এই বাজেটটা দিলাম। এই সেট আপটি এই চারটে এত টাকা বাজেট হবে। আর একটি বন্ধু, এত টাকা বাজেট হবে আমি সেটাও ভাবিনি। 2,43,000 টাকা 400 ওয়াটেজ স্পিকার দিয়ে, 12খানা স্পিকার, দুটো টুকে দিয়ে। ওকে গাইস, দুটো টুকে একটা স্ট্রেঞ্জার থাকবে, কেন রাখ দিয়েছি দুটো। ওকে গাইস, টোটাল ফিটিং হচ্ছে আপনার 2,40,000 টাকা হবে। তো ওখানে লেখা হয়েছে 2,43,000 টাকা গাইস, তার জন্য আমি আপনাদেরকে এখানেই 2,43,000 টাকা এই সেট আপটি কমপ্লিট হলো। ওকে গাইস, আমি এখানেই ভিডিওটি শেষ করলাম, আবার দেখাবেন নেক্সট ভিডিও নিয়ে। ওকে দাদারা কমেন্ট করতে থাকবেন, যদি যে কোনো সেট আপ করতে চান, দাম যদি প্রাইস জানতে চান তো কমেন্ট করতে থাকবেন। বেশি কিছু বলবো না, চলো বাই বাই, আবার দেখাও নেক্সট ভিডিও। চলো বাই।